একই রকমের প্রবলেম, এটা করি তাহলে কিন্তু একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, 36টি কমলা লেবু বিক্রি করে একজন ফল বিক্রেতা 4টি কমলা লেবুর বিক্রয় মূল্যের সমান ক্ষতি হলো। এবার আগে তার লাভ হচ্ছিল, এবার তার ক্ষতি হচ্ছে। আমরা কি প্রথমে একটা জিনিস বলেছিলাম, দেখো ক্ষতি যদি হয় তাহলে এতটির ক্ষতির জন্য ক্রয় মূল্য মাইনাস এতটির বিক্রয় মূল্য। যখন ক্রয় মূল্য বেশি হয়ে যায় তখনই তো আমরা ক্ষতি হয়। এটা সমান বলছে 4 8 হয়ে গেল, এটা সমান বলছে 4টি কমলা লেবুর বিক্রয় মূল্য। যে ক্ষতিটা হলো সেটা হলো 4টির বিক্রয় মূল্য। বা এবার যদি আমরা করে ক্যালকুলেশনে যাই তাহলে 40টির ক্রয় মূল্য সমান, এটা যদি সাইড চেঞ্জ করে 36টির ক্রয় মূল্য সমান হচ্ছে 40টির বিক্রয় মূল্য। 36টির ক্রয় মূল্য সমান হচ্ছে 40টির বিক্রয় মূল্য। এবার যদি আমরা ধরি যে প্রতিটি কমলা লেবুর ক্রয় মূল্য যদি 1 টাকা ধরি, প্রতিটি কমলা লেবুর যদি ক্রয় মূল্য 1 টাকা ধরি তাহলে এটা কত? 36 টাকা। তাহলে 40টির বিক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, আর 40টি কিনেছে কিন্তু 1 টাকা করে যদি হয় তাহলে 40 টাকায়। এই জায়গাটা কনফিউশন হবে না যে 36 তাহলে এটা 40 কিভাবে হচ্ছে। দেখো প্রথমে হচ্ছে 40টি বিক্রয় মূল্য, 40টি যদি বিক্রি করতে হয় তাকে তো 40টি কিনতে হবে। 40টি যদি ক্রয় মূল্য 1 টাকা করে পিছু হয় তাহলে তাকে 40টা কেনার জন্য ক টাকায় কিনতে হবে? 40 টাকাতে কিনতে হবে। এবং 40টি বিক্রয় করছে কটার সময়? 40টি বিক্রয় করছে 36টির ক্রয় মূল্যের সমান। 36টির ক্রয় মূল্য কত? 36 টাকা। তাহলে 36 টাকায় কি সে যেটা সে 40 টাকায় কিনলো সেটা সে বিক্রি করলো 36 টাকায়। তাহলে যদি এটা 100 হয় তাহলে ক টাকায় বিক্রি করবে? বাই 40 ইন্টু 100। তাহলে দেখো এটা হয়ে গেলো 5 20 100, 2 18, 5 18 90। তাহলে তার 100 টাকায় কিনলে 90 টাকায় বিক্রি করবে, তাহলে তার ক্ষতি কত? 10% ক্ষতি। তাহলে তার ক্ষতি হচ্ছে দেখো 10%। তো এই দুটো আগেরটা এটা প্রবলেম যদি দুটো বুঝতে পেরে থাকো তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম জায়গাটাই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবং আমি ডিটেলস ভেঙে ভেঙে বলে দিলাম, তাও যদি কারো কনফিউশন থাকে অবশ্যই জানাবে, আমি আবার পরবর্তী ক্লাসে কিন্তু সেইভাবে বলে আরও বুঝিয়ে দেবো। তবে অবশ্যই পরবর্তী ক্লাসের আগেই কিন্তু আমাকে জানাবে, তাহলে পরবর্তী ক্লাসে আমি সেটা তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো। নেক্সট দেখো, 250টি কলা বিক্রি করে এক ফল বিক্রেতার 50টি কলার বিক্রয় মূল্যের সমান লাভ হয়, শতকরা লাভ কত? একই প্রবলেম, 250টি কলা বিক্রি করে একজন ফল বিক্রেতার 50টি কলার সমান লাভ হয়। 250টি কলা বিক্রি করছে, লাভ মানে কি? 250টি লাভ মানে কি? 250টি কলার বিক্রয় মূল্য মাইনাস 250টির ক্রয় মূল্য সমান তো লাভ। লাভ কত? সেই লাভ হচ্ছে 50টির বিক্রয় মূল্য। তাহলে দেখো বিক্রয় থেকে এদিকে নিয়ে চলে আসি, তাহলে 200টির বিক্রয় মূল্য সমান হচ্ছে 250টির ক্রয় মূল্য। জাস্ট এটা হচ্ছে এদিকে চলে আসলো আর এটা এই পাশে চলে আসলো সমান চিহ্নের। তাহলে 200টির বিক্রয় মূল্য সমান 250টির ক্রয় মূল্য। এবার আবার একই, 250টি কিনে 250টি ধরলাম যে প্রত্যেকটি কিনেছে সে 1 টাকা করে, যদি 1 টাকা করে যদি কিনে থাকে তাহলে 250টি যে বিক্রি করছে ক টাকায়? 250টি বিক্রয় মূল্য সমান হচ্ছে 250টির ক্রয় মূল্য সমান সেই বিক্রি করছে ক টাকায়? 250 টাকায়। 200টি বিক্রি করছে 250 টাকায় এবং 200টি কিনেছে ক টাকায়? 200 টাকায়। 200 টাকায় কিনে 250 টাকায় বিক্রি করছে, তাহলে 100 টাকা যদি কিনতো কত টাকা বিক্রি করতো? 125 টাকায় বিক্রি করতো। তাহলে তার প্রফিট কত হতো? 25%। 100 টাকায় যেটা প্রফিট লাভ হবে সেটাই হলো প্রফিট, সেটাই পার্সেন্ট। তাহলে তার প্রফিট হতো 25%।